সভায় সিদ্ধান্ত হয়েছিল যে আমরা অতি দ্রুত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তার সামনে আমরা তুলে ধরি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা সেই দায়িত্বটুকু পালন করেছি আমরা আজকে যে বিষয়গুলো তার সঙ্গে সামনে তা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্ন যে বাহিনীগুলো আছে তাদের সামনেই এই ঘটনাগুলো এক ঘটেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসছি এটা অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাগাদা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার সেই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন ইতিমধ্যে কমিশন রিফর্ম কমিশন করেছেন একটা তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে আপনার কনসেন্স হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনো যারা দোষর ছিলেন বাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন প্রশাসনকে সহিটা আমরা করেছি আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে লুট করেছে যারা লুটফণ্ড করেছে তাদেরকে আমরা আমার ফিরিয়ে আনার জন্য টাকা ফিরিয়ে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সেটা আগে করেছি আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্ত কথা বলেছি তা একমত হয়েছেন তারাও আপনাদের সামনে কথা বলবেন এই বিষয়গুলো তা একমত হয়েছেন আমরা দ্রব্য মূল্যর ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে করেছি যে সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে অধিদপ্তরে না নিয়ে আসতে পারা সেটা তারা বলেছেন যে তারা যেভাবে কাজ করছেন এই কাজগুলো দুজন সরকার চেষ্টা করবে সব শেষে আমরা আপনার আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছি এবং একই আমরা সব শেষে যে কথাটা বলা আবারও বলেছি যে আপনার এই একটা অভিযান আমরা উচিতও অনেক অভিযান দেখেছি সেই ধরনের কোন পুনরাবৃত্তি না হয় অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যার আপনার যার নাম হয় এবং এটা নিয়ে আবার যেন রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা জোরে স্বরে করেছি ওনার উপদেষ্টা প্রকাশ নিয়ে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বড় ছেলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা নিয়ে তারা কাজ করছেন আমরা আশা করবো যে জনগণের আশা যেটা আছে প্রত্যাশা আছে এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি জনগণ প্রত্যাশা করছি এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার ট্রান্ডিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা অনেক সহজ হয়ে যাবে যদি আপনার একটা নির্বাচন একজন বলেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত তারা নিয়েছেন আলাপ আলোচনা করে পরবর্তী সরকারের ব্যাপারে